তোমারে কতটা চেয়েছি যদি হৃদয়ের পরত খুলে দেখাতে পারতাম, তাহলে দেখতে পাইতে প্রতিটা নিঃশ্বাসে তোমার নাম লেখা। যেভাবে পথহারা পাখি সন্ধ্যা নামলেই ফিরে যায় তার বাসা, আমারও প্রাণ তেমনই করে শুধুই তোমার দিকেই ফিরে আসে। তোমারে চেয়েছি সেই ভোরের আলোয়, যেখানে দিনের শুরু হয় তোমার মুখ মনে করে। তোমারে চেয়েছি সেই নিঃশব্দ রাতে, যেখানে ঘুম আসে না, শুধু চোখ ভিজে যায় তোমার না থাকায়। আমি চেয়েছি ঠিক আগুনের মতো নিজেকে পুড়িয়ে তোমায় আলোকিত করতে। আমি চেয়েছি নদীর মতো নিজেকে বিসর্জন দিয়ে তোমার পাশে এসে মিশতে। তোমারে কতটুকু চেয়েছি তা বোঝাতে পারিনি কখনো শব্দে, চিঠিতে বা কবিতায়। তবে জানো, আমার বুকের প্রতিটি ধকধকে ক্ষতই আজ তোমার নামে লেখা স্মৃতির দাগ। তোমারে চেয়েছি নিঃস্বভাবে, নিঃশর্তভাবে, যেভাবে কেউ কাউকে চায় না, যেভাবে কেবল হৃদয়ই পারে চাইতে, ভাঙা ভাঙা নিঃশ্বাসে, অসীম অপেক্ষায়, অন্ধকারে আলোর মতো করে তোমারে চেয়েছি। নির্লিপ্ত নীরবতায় নিজেকে হারিয়েছি বহুবার, ভেঙে পড়েছি নির্জন সময়ের দস্যুর গলিতে। ডাকিনি কাউকে, তবুও প্রত্যাখ্যানের কাঁটা গেঁথেছে শরীরে। বিষদমাখা এই জীবন আমার একার বোঝা হয়ে গেছে, যেখানে চাওয়া মানে শুধু ঘা আর ফুরিয়ে যাওয়া। ক্ষমা চাই না কারো কাছে, কারণ ভাঙা মনকে বোঝার সাধ্য নেই এই দুনিয়ার। চেয়েছিলাম শুধু একটু শান্তি, অথচ হারিয়ে ফেলেছি পুরোটা জীবন। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, সব কিছুর ঊর্ধ্বে আপনাকে রাখে, তাকে কি একটিবারেও মনের জায়গা দিলেন? সবাই ব্যস্ত নিজের মতো, তবুও কেউ কেউ আপনাকেই খুঁজে সময় কাটায়, কারণ আপনি তার কাছে অমূল্য।
অবহেলা করার আগে ভেবে দেখুন, এই পৃথিবীতে সবাই পায়, পায় না এমন কাউকে যে অকারণে খুঁজে নেয়, ভালোবেসে গুরুত্ব দেয়, তাকে হারাবেন না। কারণ এমন মানুষ একবার গেলে বারবার ফিরে আসে না। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।